দেখো দেখো একবার কারখানা দেখো, স্কুবির অবস্থা কেন দেখো। ওদিকে চলছে এসি, হ্যাঁ ঠান্ডা ঘর ছাড়া থাকবে না। কটা বাজে দেখো, আটটা পনেরো। অবস্থা দেখো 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 দেখো। ব্রাউনি খুব ভালো, ব্রাউনি চুপ করে বসে আছে। ব্রাউনি বসে আছো? ব্রাউনি বিস্কুট খাবি নাকি? বিস্কুট খাবা? তুই বিস্কুট খাবা? হ্যাঁ বলো, বিস্কুট খাবো কি না? বলো বিস্কুট খাবা? আর একটু সরে এসে বসো এইখানটায়, এইটা এগিয়ে এসে বসতে হয়, ওখানটা চলো। ও ঘুরতেও পারবি না তো, ওই ওই খাটাই লেগে যাবে। একটু সরে এসো মা। দেখ দেখ দেখ, ও জল খাচ্ছে দেখ, এরা জল খাচ্ছে, কট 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 করে জল খাচ্ছে, এটা বাটি করে, বাটির থেকে জল খাচ্ছে দেখ দেখ দেখ, ওই দেখ, ওই দেখ। শরীর ঠান্ডা করার জন্য কুলার দরকার, এসি দরকার, হ্যাঁ সব দরকার। অটো, হ্যাঁ অট, হ্যাঁ হ্যাঁ এই দেখো কেন নিজে নিজে চেয়ারে উঠে বসে পড়লে দেখো। ওই চেয়ারে রাত্রে ঘুমোয়, ওই চেয়ারটার মধ্যে ও রাত্রে একা একা উঠে ঘুমোয়। হ্যাঁ দেখো আমি কিন্তু চলে যাবো, লড়াই করলে কিন্তু আমি নেই, লড়াই করলে আমি নেই, লড়াই করলে আমি নেই। দেখো যা কিছু বদমাইশি কিন্তু ছোটোজন বেশি করে করে।